মর্নিং বন্ধুরা, মিলি লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আমরা যাচ্ছি সেই প্রতিবার যেমন মন্দিরে যাই, আজকেও মন্দিরে যাচ্ছি পুজো দিতে। এই যে রিশু, এই যে আমার মানে কোলের মধ্যে হচ্ছে ফল ফুল সমস্ত কিছু। এখন একটা দোকানে যাচ্ছি, একটা মাটির প্রদীপ নেব। আগের দিন দেখলাম একটা বউকে না একটা বউকে দেখেছিলাম যে মাটির প্রদীপ ওখানে জ্বালতে। আমি সব নিয়ে যাচ্ছি, তেল তেল ঠেল নতুন নিয়ে যাচ্ছি, ওখানে জ্বালবো। আর আজকে দেখতেই পাচ্ছ আমরা সবাই মানে সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছি, সব একরকম পরেছি, শুধু রিশুর কালারই আলাদা আর উত্তমদার কালার আলাদা। আজকে একদম সম্পূর্ণ সবকিছু গুছিয়ে যে লাস্ট সোমবার, ভেবেছিলাম একটু আগে যাব কিন্তু হলো না, দেরি হয়ে গেল। সে
হুম, শুধু প্রদীপ বাতাসা নিতে হবে।
দাঁড়িয়ে উত্তমদা গেছে এই যে মাটির প্রদীপ কিনতে, আর রিশু এখানে বসে বসে ফুটি খাচ্ছে।
গাড়িটা তো চলে যাবে ফুটির ফুটি খাওয়ার চোটে। জোরে জোরে দিতে হবে না।
আমাকে দুটো দিও এই কালী মন্দিরে, দুটো আনোনি আমার?
চারটে লাগবে?
হ্যাঁ বললাম তো চারটে।
তাহলে আরো দশ টাকা লাগবে। আরেকটা দাও।
এই নাও।
কালী মন্দিরে একটা জ্বালবো আজকে। এই যে আমাদের মাটির প্রদীপ চলে এসছে, দেখো কি সুন্দর।
খুচরো আর মনে হয় দশ টাকা হবে না আমার কাছে, খুচরো নেই, এক টাকা।
ও এই যে আমার দুটো,
তুমি পারবে না আমার কাছে দাও, আমি নিতে পারবো।
পড়ে গেলেই ভেঙে যাবে খুব।
এইদিকে এইটা তুই আমারটাই দে।
না না
ওই গঙ্গার জল
একটা
কি করবো এটা দিয়ে?
এবার বন্ধ করে রাখো, তোর দ্বারা হবে না।
মোবাইলটা কিন্তু রেখে দিচ্ছিস।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার তোমাদের মন্দিরটা একটু ঘুরে দেখো। মানে আশেপাশে পরিবেশটা এত সুন্দর শান্ত, প্রচুর গাছগাছড়া, আর এখানে দেখো প্রচুর গরু গরু থাকে। আজকে একটু কম আছে, আগের সোমবার প্রচুর গরু এখানটা বাঁধা ছিল। তো আমাদের পুজো হয়ে গেছে, তারপরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না থামলে আমরা যেতেও পারবো না, খুব বৃষ্টি হচ্ছে। তো আমরা একটু ঘোরাঘুরি করছি, আমার পাশ দিয়ে রিশুও ঘোরাঘুরি করছে, আর এখনই উত্তমদা আসবে। আর বৃষ্টিটা একটু কমলে আমরা বাড়ি চলে যাব।
প্রতিদিনের মতো আজকেও আবার সাবু মাখা হচ্ছে। এই যে এখানে আছে কলা, কলাগুলো কি কাঁচা না পাকা? গৌরীদি গৌরীদি নারকেল কোড়াচ্ছে।
না না, পাকা কাঁঠালি কলা, গাছ পাকা।
আর এখানে আমি একটু আলাদা মেখে খাই, আমার কলা রেখেছি, এতগুলো লাগবে না, ওদের দিয়ে দেবো এখান থেকে করা। আমি একটু মিষ্টি বেশি খাই দেখে আমারটা আলাদা। এই যে এখানে সাবু ভিজিয়ে রেখেছি। আর রিশু আর শুভম এখানে হচ্ছে গেম খেলছে, এদের দুজনকেই মারা হবে আজকে। এই যে এইটা হচ্ছে আমার ছোটবেলার হারমোনিয়াম। আজকে মার ঘর পরিষ্কার করতে গিয়ে এটা নামানো হয়েছে। আজকে রিশু মোটামুটি আজকেই গান বাজনা সব আমি শিখিয়ে দিই তোমাকে, আসো
এটা তিনবার
আমি তো পারি মা।
এখানে পারো, এখানে করো সা, এখানে করো সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা। ওরকম করে না বাবা, মা গা রে গা রে সা।
আমরা গান করছি, এইটুকুই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সকলে খুব সুস্থ।